আসসালামু আলাইকুম। আমি এই যে লাউ গাছ, দুই রকমের লাউ, নবাব আর হলো মাধবী, আর বরবটি গাছ বুনে গেছিলাম। তো একটাই থেকে নয়টা বিচি বেরোইছে, আর একটাই থেকে সাতটা। এগুলো বুনে যাওয়ার পর আমি দুই দিন পর আসছি, এসে দেখি যে হ্যাঁ গজাইছে বিচিগুলো। তবে কিছু কিছু সবগুলো জ্বালায় না, আবার কারো মুরগিতে এসে নাকি নষ্ট করেও দিয়ে গেল। তো কালকে রাত্রে যখন বৃষ্টি হয়েছে আমি সকালে গেছি যে যে দেখবো আমার গাছের কি খবর। আল্লাহর রহমত, মানে একদিনের ব্যবধানে আমার গাছগুলো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আবার এদিকে জানলাটাও ভেঙে গেছে, তো আবার কিছু কিছু জ্বালাইতেছেও। যাই হোক, এই যে এইগুলো এই এইখানে আর এই যে এইখানে আমার মেয়ে বুনছে, একটা দানাও মার যায় নাই মাশাআল্লাহ। আর ওই পাশের ক্ষেতে যে মূলাগুলো উঠাইতেছে বিক্রি করার জন্য। আর এই ক্ষেতের চারদিক দিয়েই অনেক নাকি খেজুর গাছ ছিল। আমার শাশুড়ি গল্প বলে যে খেজুর খেজুরের রস জাল দিতে দিতে নাকি বিরক্ত হয়ে গেছে। আর এখন যে চার পাঁচটা গাছ আছে এগুলো আমরা কাটার জন্য মানুষ পাই না। তো যাই হোক, আমি ক্ষেত থেকে আসার সময় কিছু মূলাও নিয়ে আসছি। সেই মূলাগুলো আজকে আবার রান্না করছি, মূলা, লাউ আর হইলো চিংড়ি বাটা আর আলু দিয়ে। আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তার সবজিটা অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ, পাশে থাকবেন।